এই, আরে শুনে না তো। এই, ওই আমার ব্রাটা একটু দে তো।
কি বলেন আপা? Bra? C C C C, আমি ওটা দিতে পারবো না, আপনি এসে নিয়ে যান।
এই, দিতে পারবি না মানে? আমার পায়ে ব্যথা, আমি সিঁড়ি দিয়ে উঠতে পারি না, নামতে পারি না। ওই ছাদে কাপড় দিতে গিয়ে ওটা পড়ে গেছে। আমার ব্রাটা দে।
আপনি সব কি বলতেছেন? এটা আপনাদের গোপন জিনিস না? আমি এটা হাত দিয়ে ধরতে পারবো না, আমার কেমন জানি শরীর ঘিনঘিন করে। আপনি এসে নিয়ে যান।
এই, তুই কি ভুলে গেছিস তুই এই বিল্ডিং এর কেয়ার টেকার আর আমি এই বিল্ডিং এর ফ্ল্যাটের মালিকের বউ? এই, তুই কি তোর চাকরিটা হারাতে চাস? হ্যাঁ, বেশি কথা না বলে আমার ব্রাটা দে।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি, নেন। আপা একটা কথা বলি, ওই বেড়াটা আমারে দিয়ে দেন। আমার না ওইটা দেখার পর থেকে কেমন লাগতেছে। আপনার তো আরো অনেক আছে, ওইটা আমারে দিয়ে দেন না।
কিরে, কিছুক্ষণ আগে তুই কি বললি যে ব্রাটা নাকি হাত দিয়ে ধরতে পারবি না, তোর গা ঘিন ঘিন করে, আবার এখন এটা চাইতেছ কেন? আর এটা তো আমাদের গোপন জিনিস, তোর অনেক ঘৃণা করে না কি বলছ, অনেক লজ্জা করে। যাই হোক, এখন এটা চাইতেছ কি জন্যে? আর এটা আমি তোকে দেবো কেন?
না আপা, ওইটা ধরার পরে না আমার জানি কেমন কেমন একটু লাগতেছে, তাই আর কি চাইছিলাম।
এই চুপ, একটাও কথা বলবি না। আমার গোপন জিনিস আমি তোকে দেবো কেন? আর তাছাড়া তুই তো পুরুষ মানুষ। এই সর, আর একটাও কথা বলবি না, আমি এখন নিচে যাবো, রোদ লাগতেছে আমার।
আচ্ছা, এখন কি বলতেছেন আপনি? আপনার ওটা গোপন জিনিস, আপনি কেন অন্য একজন পরপুরুষের হাতে ওইটা দিবেন? আপনি দিতে পারবেন না। ও, এই নীতি কথাটা আপনার এতক্ষণ কোথায় ছিল? যখন আমারে দিয়ে ওইটা নিয়ে আসালেন তখন আপনার মনে ছিল না ওইটা আপনার গোপন জিনিস, ওইটা আপনার একান্তই নিজের জিনিস, ওইটা কাউকে দিয়ে আনা যাবে না, তখন মনে ছিল না? শোনেন, আপনারা নারীর জাত, আপনারা মায়ের জাত, আপনাদেরকে পুরুষেরা সম্মানই করে, অসম্মানের চোখে আমরা তাকাই না। আপনাদের মতো কিছু মেয়েদের কারণে আজকে সমাজের এই দশা। আপনি যদি আমাকে দিয়ে ওইটা আনার আগে একবার ভাবতেন যে উনি পুরুষ মানুষ, ওনাকে দিয়ে কেন আমি ওটা আনাবো, তাহলে আর আজকে এই সময়টা এসে আমি আপনার কাছ থেকে ওইটা চাইতে পারতাম না। আপনি যখন আমাকে আনতে বলছেন তখন তো আমি আপনার সব কিছুই জেনে গেলাম, আপনার কত বড়, আপনার কি সাইজ, আপনি কেমনে পরেন এটা। আমার কি জানার কোনো কিছু বাকি থাকলো? আপনার একবারও কি এই মেধাটায় কাজ করলো না, বিবেকে কাজ করলো না আমি কেন ওনাকে দিয়ে এটা টানাবো? শোনেন, আপনাকে বলতেছি, আপনাদেরকে আমরা সম্মান করি, ইজ্জত করি। আপনারা নিজের সম্মানটা কিভাবে বজায় রাখতে হয় সেটার চেষ্টা করুন।
আসলে ভাই আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে মাফ করে দেন। আর সত্যি কথা বলতে কি ভাই, আমার হাঁটুতে না অনেক ব্যথা, ওই সিঁড়ি দিয়ে উঠতে নামতে মানে অনেক কষ্ট হয়, এই জন্য আপনার বলছিলাম। যাই হোক ভাই, আমাকে মাফ করে দেন প্লিজ, এই কথাটা আর কাউকে বলবেন না।
দেখেন আপা, আপনি ক্ষমা চেয়ে আমাকে ছোট করবেন না, বরঞ্চ আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। এই কথাগুলো আপনাকে কেন বলছি জানেন? আমরা পুরুষ জাতি, আপনারা যদি আপনাদের গোপন জিনিসটাকে ওপেন করে দেন তাহলে আমরা তো লোভী, আমরা পুরুষেরা খুব একটা ভালো মানুষ না, আমরা আপনাদের উপরে ঝাঁপিয়ে পড়ব। সেজন্য আপনাকে বুঝাইছি, আপনি আজ থেকে দয়া করে নিজের গোপনতাগুলো নিজেই গোপন করে রাখবেন, তাতে করে আপনার কোনোদিন ক্ষতি হবে না, বুঝছেন? আপনি আমাকে ক্ষমা করবেন। আমি সাধারণ একজন কেয়ারটেকার হয়ে আপনাকে আমি অনেকগুলো কথা বলছি, সেজন্য আমি সরি আপা, আমাকে ক্ষমা করে দিবেন। ভালো থাকবেন আপা, আসি আমি, আসসালামু আলাইকুম।